The learning ল্যান্টার্নে আপনাকে স্বাগতম। শেখার এই আনন্দময় অ্যানিমেটেড জগতে চলুন শুরু করি এক দুর্দান্ত যাত্রা।
কবিতার শিরোনাম গল্প, Ralph Waldo Emerson.
পর্বত ও কাঠবিড়ালি একবার ঝগড়া করল, আর প্রথমজন দ্বিতীয়জনকে বলল, ছোট দাম্ভিক। বান কাঠবিড়ালি উত্তর দিল, তোমার দেহ নিশ্চয়ই অনেক বড়, কিন্তু সমস্ত কিছু ও ঋতুগুলোকে একসাথে নিতে হয়, তবেই একটি বছর এবং একটি জগৎ তৈরি হয়। আর আমি এটা অপমানজনক মনে করি না আমার নিজের জায়গায় থাকা। যদি আমি তোমার মতো বড় না হই, তবে তুমিও আমার মতো ছোট নাও, আর ততটাও চটপটে নাও। আমি অস্বীকার করব না যে তুমি একটি সুন্দর কাঠবিড়ালির পথ তৈরি করো। প্রতিভা ভিন্ন ভিন্ন হয়, সবকিছু সুন্দর ও বুদ্ধিমত্তার সঙ্গে সাজানো হয়েছে। যদি আমি আমার পিঠে বন বহন করতে না পারি, তবে তুমিও একটি বাদাম ভাঙতে পারবে না। কবিতার মূল ভাব যোগ্যতার বৈচিত্র্য ও পারস্পরিক সম্মান। এই কবিতা শেখায় যে প্রত্যেক জীবেরই, বড় হোক বা ছোট, তার নিজস্ব অনন্য ভূমিকা ও ক্ষমতা থাকে। কেউ কারো থেকে শ্রেষ্ঠ বা হীন নয়, সকলেই আলাদাভাবে পৃথিবীতে অবদান রাখে। কবিতা থেকে পাওয়া বিশেষ শিক্ষা: প্রত্যেকেরই নিজস্ব শক্তি ও গুরুত্ব রয়েছে, তুলনা করা অপ্রয়োজনীয়।